আমরা পুরুষরা ভালোবাসা বলতে বুঝি ভালোবাসার মানুষটাকে ভালো রাখা, রেসপন্সিবিলিটি, কেয়ার। তোমরা যেটাকে বিয়ের আগে এবং পরে তুলনা করে চেঞ্জ হয়ে যাওয়া বলো, ব্যাপারটা ঠিক সেরকম না। আসলে বাস্তবের সাথে সংঘর্ষ করতে করতে আবেগের প্রকাশগুলো আর অনুভূতিগুলো স্তিমিত হয়ে যায়। তার মানে এটা নয় যে একেবারে মারা যায়। তোমরা কথায় কথায় বলে থাকো, আগের মতো তুমি আর ভালোবাসো না। আমি অনেক পুরুষকেই দেখেছি, সে নিজেরটা তো করে নেয়, তারপরও কান পাতলেই শোনা যায় সারা দিন অসম্ভব খেটে আসার পরেও অফিসে, স্কুলে, কলেজে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মুখ ঝামটা খেয়েও, কিলোমিটারের পর কিলোমিটার বাসের সিট না পেয়েও সন্ধেবেলায় হাসি মুখে বাড়ি ফিরে অবলীলায় রাতের খাবারটা করে নিতে পারে, ছেলেকে পড়াতে বসাতে পারে, বলতে পারে সারাদিন তো তুমি অনেক করেছ, এটা আমি করে নিচ্ছি। ভারী অদ্ভুতভাবে তোমরা মাসের টাকার হিসেবটা নিতে পারো, কিন্তু শেষ হয়ে গেলে জোগাড়টা আবার সেই পুরুষটিকেই করতে হয়। তোমরা বারবার বলে থাকো বাচ্চাটাকে পেটে দশ মাস ধরতে হয়, কিন্তু একবারও কোথাও উল্লেখ করা থাকে না ওই দশ মাসে পুরুষের ডেডিকেশনটা। পুরুষ মানুষটি নির্দ্বিধায় নিজে খেয়ে খাবার ঢাকা দিয়ে সারাদিন কাজ করে আবার হাসি মুখে সন্ধেবেলা বাড়ি ফিরে সবটা করে নিতে পারে। তোমরা প্রসব যন্ত্রণার কথা বলো ঠিকই, কিন্তু অপারেশন থিয়েটারের বাইরে উদ্ভ্রান্ত পাগলের মতো পায়চারি করা পুরুষটাকে তোমরা কোনো দিন লক্ষ্য করনি। জীবন মরণ লড়াইয়ের কথা বলো, কিন্তু ওই নারীটিকে বাঁচানোর জন্য এক বোতল রক্ত জোগাড়ের জন্য শহরের বুক চিরে ফেলা পুরুষটির কথা কোথাও উল্লেখ থাকে না। এটা বলেই থাকো, টাকার চাপে মেয়েটি আত্মহত্যা করেছে, কিন্তু প্রিয় নারীটির শখ মেটানোর জন্য, তার বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সাথে ব্যালেন্স করার জন্য শ্বশুর বাড়ির চাপে সর্বশ্রান্ত হতে হতে ডিপ্রেশন থেকে আত্মহত্যা পর্যন্ত করতে হয় পুরুষটিকে। এই খবর তোমরা সাহিত্য কাব্য থেকে সোশ্যাল মিডিয়া কোথাও পাবে না।
নারী নারীর খোঁজটা রাখে, পুরুষও নারীর খোঁজ রাখে, কিন্তু পুরুষের খোঁজ কেউ রাখে না। কোনোদিন বাড়ি ছেড়ে দূরে কোথাও কাজ করতে যাওয়া পুরুষের সাথে কথা বলেছ? নিজের প্রিয় নারীটিকে, সন্তানকে আর পরিবারকে ভালো রাখার জন্য তাদের স্যাক্রিফাইসের কথা জানো? তারা কিভাবে মুরগির মতো একটা ছোট্ট ঘরে গাদাগাদি করে শুয়ে থাকে, দশ বারো ঘন্টা অমানসিক পরিশ্রম করে, খাবারের স্বাদটুকু বুঝতে পারে না। প্রত্যেক দিন সেই একই খাবার। সবচেয়ে বড় কথা, নিজের গ্রাম, নিজের পরিবার পরিচিতদের ফেলে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর তাদের জীবনটা কিভাবে কাটে সে খোঁজ রাখো? না, রাখো না। তুই না ছেলে, তোকে তো কাঁদতে নেই, তুই না পুরুষ মানুষ, তোকে তো ভেঙে পড়তে নেই। মা বলে, তোকে মানুষ করেছে কিসের জন্য, বুড়ো বয়সে দেখবি বলে। আবার বউ বলে, তুমি বিয়ে করে এনেছো কিসের জন্য, যদি খেতে পড়তে দিতেই না পারবে? সন্তান বলে, তুমি কিরকম বাবা, আমার শখ মেটাতে পারো না? পুরুষ, হ্যাঁ পুরুষ, এটাই পুরুষ।